নমস্কার, গুড মর্নিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আজ সকাল সকাল রান্নাঘরে মেয়ের ব্রেকফাস্ট রেডি করছি। ও আজ ওটস খেয়ে কলেজে যাবে। এদিকে মেয়ের টিফিনও রেডি, প্যানকেক। আজ প্যানকেকে একটু নিউটেলা লাগিয়ে দিলাম। আজকাল তো বলছে অ্যালুমিনিয়াম ফয়েলে খাবার র্যাপ করা ঠিক নয়, কিন্তু এই প্যানকেকটা মেয়ে যখন খাবে ফয়েলে না মুড়ে দিলে মেয়ে বলে খুব শুকনো শুকনো লাগে। তাই প্যানকেকগুলো যাতে ফ্রেশ আর ময়েস্ট থাকে তাই একটু ইউজ করি, কিন্তু অল্টারনেটিভ কিছু একটা বার করতেই হবে। ওটসের উপর একটা কলা কেটে দিয়ে দিলাম, এবার ও রুমে গিয়ে দিয়ে আসি। ও আবার একটু ব্ল্যাক কফিও দিতে বললো, কোনটা যে আগে খাবে কে জানে। আজ একটু দেরি করে কলেজ যাওয়া, তাই একটু বলে করে রাজি করালাম কলেজ যাওয়ার আগে নিজের রুমে বেডশিটটা একটু চেঞ্জ করে দিয়ে যেতে। এমনিতে কাজ করতে চায় না, কিন্তু করলে খুব পরিপাটি করে কাজ করে। সব পারফেক্ট না হলে চলবে না। আর এই পারফেকশনের চক্করে কলেজের কাজে খুব স্ট্রেস নিয়ে নেয়। যত বলি কাজটা তাড়াতাড়ি সেরে নে, একটু আধটু এদিক ওদিক হলে কিছু হবে না, না হয় দু মার্কস কমই পাবি, না তা হবে না। ওর মার্কসের জন্য কিছু যায় আসে না, কিন্তু মেন্টাল স্যাটিসফ্যাকশন যতক্ষণ না পাবে ও একটা কাজ নিয়ে লেগেই থাকে। আর কি করা, যাকে যেরকম বানিয়েছে ভগবান। ও এবার বেরোলো, এবার ব্যালকনি থেকে ওকে একটু টাটা করে দিই। বাবা কি রোদ বাইরে, মেয়েকে বেশি হাঁটতে হয় না রোদে, এটাই ভালো। উফ, সকাল থেকে যা চলে। এখন মেয়ে কলেজে বেরোলো, এবার আস্তে ধীরে আমি আমার কাজ সারি। তার আগে একটু বসে নিই, একটু বসে একটু রেস্ট নিয়ে নিই, একটু টিভি চালাবো, একটু ইউটিউবই দেখি, অন্য কিছু দেখি না, একটু রেস্ট নিই, তারপর আবার কাজ শুরু। এই বাবা, সামনের দরজাটা খোলাই রয়ে গেছে। এই হচ্ছে দুবাইয়ের সুবিধা, এতক্ষণ ধরে দরজাটা খুলে রেখেছিলাম, কোনো ব্যাপার নয়। মেয়ে যখন বেরোয়, মেয়ে বেরোনোর পর দরজাটা কিছুক্ষণ খুলেই রাখি। আমি বারান্দায় যাই ততক্ষণ দরজাটা খুলেই রাখি। অনেক সময় এরকম হয় যে মেয়ে নিচে গেছে, আবার কিছু ভুলে গেছে, আবার ওপরে এসছে, এসে বেল মেরেই যাচ্ছে, আর আমি বারান্দা থাকলে কিচ্ছু শুনতে পাই না। তার জন্য আজকাল দরজাটা খুলে রেখে আমি বারান্দায় যাই, বাই চান্স ও ফিরে আসে তাহলে যাতে ঢুকতে পারে। আর আজকে ভুলেই গেছি, কতক্ষণ ধরে দরজাটা খোলাই রয়ে গেছে। এখানে কোনো চিন্তা নেই, সারা রাত দরজা খোলা থাকলে কোনো ব্যাপার নয়, কেউ ঢুকবেও না, কেউ একটা জিনিস ধরবেও না, কিচ্ছু না। চলুন এবার যাই বাকি কাজগুলো সারি। আজকে দুপুরে লাঞ্চে টুনা ফিশ করব। এরকম ক্যান্ড টুনা পাওয়া যায়, তাই মাঝে মধ্যে নিয়ে এসে ফ্রিজে রেখে দিই। কোনোদিন বাজার টাজার না থাকলে এই ক্যানগুলো বার করে রান্না করে ফেলি। টুনা মাছের টুকরোগুলো সানফ্লাওয়ার অয়েলে ভেজানো থাকে, তাই যখন রান্না করি আলাদা করে আর তেল দিই না। কড়াইতে ওই ক্যান থেকেই সানফ্লাওয়ার অয়েলটা একটু কাত করে ঢেলে নিই, যাতে মাছের টুকরোগুলো আবার পড়ে না যায় কড়াইতে। এবার ওই তেলে প্রথমে পেঁয়াজ আর রসুন কুচি আর তারপর ওর মধ্যে ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর টমেটো কুচিও দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেছে, এবার সব বেসিক মশলা যেমন হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা সব দিয়ে দিলাম। এবার মাছটাও দিয়ে দিলাম।
আজকে তিনটে can use করলাম। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম, একটু ভালো করে নাড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার টুনা ফিশ। আমার এই গাছটা কত ছোট ছিল, মানে আমি যখন এনেছিলাম তখন মনে হয় এই হাইটেই ছিল প্রত্যেকটা পাতা, আর এখন গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। আর এই হচ্ছে আমার একটা ফটো গ্যালারি, নিজেই সব এঁকেছি পিন্টারেস্ট থেকে দেখে দেখে, র্যান্ডম আঁকিনি। আমার ঘরের সোফার রংটা হচ্ছে টিল কালার, আর পুরো বাড়িতে একটুখানি মানে, আর সামনের ঘরে আমার টিলের সাথে একটু পিঙ্ক আর একটু ইয়েলো কালার আছে অ্যাকসেন্ট কালার হিসেবে। তো সেই সব রঙগুলো দিয়েই এই পেন্টিংগুলো করেছি। সব সিম্পল সিম্পল সব ড্রয়িং, জাস্ট এই ফটো ফ্রেমগুলো ভরিয়ে রাখার জন্য। আসলে এই জায়গাটা আমি করেছি কারণ আমার এইখানে টিভির এ পাশটাতে একটা ক্রকারি ইউনিট আছে। এই ক্রকারি ইউনিটটা এরকম বক্স বক্স মতন, তো তার জন্য এর এই সাইডে এই ফটো ফ্রেমগুলো লাগিয়েছি। এগুলো এরকম স্কোয়ার স্কোয়ার শেপের। এই ক্রকারি ইউনিটটা টিভিটার এই পাশটা আছে, আর এই পাশটা খুব ফাঁকা লাগছিল, তাই এই পাশটাতেই ফটো ফ্রেম দিয়ে ভরিয়ে দিলাম। পুরো দূর থেকে দেখলে, দাঁড়ান দেখাচ্ছি, পুরো দূর থেকে দেখলে যাতে কন্টিনিউশন লাগে আর কি। ক্রকারি ইউনিটটা এখানে না রেখে উপায় নেই, আমার তো লিভিং অ্যান্ড ডাইনিং একসাথে রাখতেই হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ব্যালকনি থেকে সব কাঁচা জামা কাপড়গুলো তুলে নিই, না হলে যা রোদ সব রং জ্বলে যাবে। যা রোদ, একটু শোবো ভাবছি দুপুরবেলা। মেয়েও কলেজে, হাজব্যান্ডও নেই, একটা ঘুম লাগাই। ঘরটাকে পুরো অন্ধকার করে। ওই ফাঁক থেকে একটু আলো আসছে অবশ্য, ঠিক আছে। ঘুম থেকে উঠে ফুচকা নিয়ে বসেছি। অনেক দিন ধরে ফুচকার প্যাকেটটা নিয়ে এসেছিলাম, খাওয়াই হচ্ছিল না, মানে মনেই থাকছে না আর কি। আজ ভাবছি রাতে রান্নাবান্না করবো না, অর্ডার করে খাবো, তাই সন্ধেবেলা ফুচকা নিয়ে বসেছি। এখানে ফুচকার সাথে একটা গ্রিন চাটনি টাইপের দেয়, ওটাই একটু আলু সেদ্ধর সাথে মেখে নিয়েছি, আর বাকিটা দিয়ে ফুচকার জলটা বানিয়েছি। তবে কলকাতার রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাওয়ার যা মজা বা ফুচকাগুলোর যা স্বাদ, তার মনে হয় কোথাও পাওয়া যাবে না। বাড়িতে এনে ফুচকা খেলে তাও আলুটা নিজের মতন মশলা দিয়ে কিছুটা কলকাতার মতন করা যায়, দোকানে গিয়ে খেলে তো আরও ভালো লাগে না।
একদম অন্য রকমের টেস্ট করে দেয়। যাই হোক, আমাদের ফুচকা রেডি, এবার ভালো করে একটু খাই। আজ এমনিতেই আমরা বাইরে থেকে খাবার অর্ডার করে খাবো ভাবছিলাম, ভালোই হলো আদিরা হঠাৎ করে চলে এসেছে। ওদের বললাম Arsalan থেকে বিরিয়ানি অর্ডার করছি, ডিনার করে যা। তাই এখন মন দিয়ে আমরা বিরিয়ানি খেতে বসেছি। কলকাতা স্টাইলের বিরিয়ানি খেতে হলে এখানে এই একটাই Arsalanই আছে, একটা মানে একটাই ব্রাঞ্চ আছে পুরো দুবাইতে, যতদূর আমি জানি। এখানকার স্পেশাল বিরিয়ানিটা অর্ডার করলে তাতে তিনটে করে মাংসের পিস থাকে, একটা ডিম থাকে আর দুটো আলু থাকে।
ট্যাগ করে পোস্ট করবে।
হুম, হ্যাঁ ওখানে লিখে দেবো না,
হ্যাঁ, ওরা তাহলে রিশেয়ার করবে।
আদি কিছুটা
না।
আরে না খেয়ে ওয়েট করছে ভিডিওতে ছবি উঠবে বলে।
খিদে পেয়েছে। হ্যাঁ চল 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 শুরু।
না, আজ ছবিটা ভালো উঠবে না, তাই খাওয়া দাওয়া খেতে খেতে তুলবে না।
ও তার জন্য
হুম। স্যার আমার নুনটা পাস করে দিত। নুন।
চ, বেশি দেখবো না, অল্পই দিচ্ছি আজকে। দেখবো। যা অর্ডার করেছিলাম তা খেয়ে শেষ করতে পারলাম না, কালকের জন্য আবার রয়ে গেল বেশ কিছুটা। যাই হোক, কাল সবার অফিস আছে, তাই আদি রিমিরা আজ আর বেশিক্ষণ থাকলো না। যাই হোক, আমি আমার সব কাজ সারি, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। রোজ রোজ তো বাইরে যাই না, এক একদিন তো সারাটা দিন বাড়িতেই কেটে যায়। আজকের দিনটা সেরকমই ছিল। কেমন লাগলো আজকের ব্লগটা একটু কমেন্ট করে জানাবেন। শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।